মামলা করা, তদন্ত করা, কোর্টে সাক্ষ্য দেওয়ার অধিকাংশ কাজ করে হচ্ছে পুলিশ। এবং পুলিশ করবার কারণে যেটা হয়েছে, প্রত্যেকটা তদন্ত কাজ ডিলে হয়। পুলিশের যেহেতু ট্রান্সফার সিস্টেম আছে, মামলাটা যখন কোর্ট পর্যন্ত আসে ততদিন পর্যন্ত সেই পুলিশের কনস্টেবল অথবা এসআই অথবা তদন্ত কর্মকর্তা ওই থানায় থাকেন না, উনি অন্য জেলায় চলে যান। ওই জেলা থেকে ওনাকে এনে সাক্ষ্য দেওয়া যায় না বলে মামলার বিচার কার্য পরিচালিত হতে পারে না। তো এইটা আমরা বলছি যে এটা একটা ট্রান্সফার টাইম অথবা ওই তদন্ত কর্মকর্তার থাকার সময়ের মধ্যে এটা করতে হবে। এটাকে ওই সময়ের বাইরে গিয়ে করবার কোনো সুযোগ নাই, যাতে বিচার ডিলে হয়, বিলম্বিত হয়। এরপরে হচ্ছে জাজ হবার, বাংলাদেশে হাইকোর্টে অ্যাপেলেট ডিভিশনে আপনার জাজ কিভাবে অ্যাপয়েন্টেড হবে সুপ্রিম কোর্টের রায় আছে, কিন্তু আমাদের দেশের কোনো কাঠামো নাই। কিভাবে? যেমন এখন ধরেন অনেক জাজের ব্যাপারে কথা আসতেছে যাদেরকে অপসারণ করা দরকার, যারা ফ্যাসিবাদের দালালি করেছে, প্রচণ্ড ঘুষখোর জাজ হিসাবে পরিচিত, টাকা দিয়ে বিভিন্ন উকিল দিয়ে বিভিন্ন চেম্বারে রায় লিখে আনে, এরকম জাজও আছেন বাংলাদেশে, এরকম চেম্বারও আছেন। তাহলে জাজ কিভাবে অ্যাপয়েন্ট হবে? এই যে সত্তর আশি জন করাপ্ট ক্রিমিনাল ফ্যাসিস্টের দোসর জাজ আছে, তাদেরকে সরাবেন কিভাবে? তাহলে জাজদেরকে সরাবার একটা রাষ্ট্রীয় প্রক্রিয়া থাকতে হবে। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল যেটা ছিল চিফ জাস্টিসের অধীনে, এটা ফাংশন করে নাই, দলীয়করণ হয়ে গেছে। অতএব সেটাকে কি রিফর্ম করা যাবে, না বিকল্প সাচিবিক প্রক্রিয়াতে একটা কমিটি করতে হবে যারা এই অপসারণের দায়িত্ব নেবেন, এবং নতুন অ্যাপয়েন্টমেন্ট কমিশন হবে যেটার মধ্য দিয়ে হাইকোর্টে এবং অ্যাপেলেট ডিভিশনে জাজ নিয়োগ করা হবে। এখনও সিভি চালাচালি, তদবির, টাকা বাণিজ্য চলছে। ঢাকাতে এখন সুপ্রিম কোর্টে জাজের চাকরি থাকা এবং চাকরি দেওয়া নিয়ে কোটি কোটি টাকার বাণিজ্য করছে বিভিন্ন আইনজীবীরা, এটা আমরা জানি, কোটি কোটি টাকার বাণিজ্য করছে। অতএব একটা সিস্টেম ডেভেলপ না করলে নতুন করে মেধাবী, সৎ, যোগ্য এবং যিনি বিচারিক দায়িত্ব পালন করার মতো এমন মানুষকে আমরা জাজ হিসেবে পাবো না। এজন্য আমরা দাবি করছি একটা সিস্টেম ডেভেলপ করতে হবে, প্রসেস ডেভেলপ করতে হবে। সেই প্রসেসটা সুপ্রিম কোর্টের সাচিবিক সিস্টেমের মধ্য দিয়ে হতে পারে। এরপরে হচ্ছে যে আমরা দাবি করছি যে মিথ্যা প্রচুর মামলা হয়েছে, আপনারা জানেন এক লক্ষ বত্রিশ হাজার রাজনৈতিক মামলা আছে সরকারি দলের পক্ষ থেকে যেগুলো করা হয়েছে গত আমলে। বিরোধী দলগুলো বারবার বলছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অনুরোধ করছে যে এগুলো বাতিল করতে হবে। আমরা মনে করি যে নির্বাহী আদেশে মামলা বাতিল করাটা ভালো অভ্যেস না। ইংল্যান্ডের একটা মডেলে আমরা এই জন্য প্রস্তাব করেছি ক্রিমিনাল কেসেস রিভিউ কমিশন, যেগুলো মিথ্যা মানে জুলুম হয়েছে এমন ফৌজদারি মামলাগুলোকে পুনর্মূল্যায়ন করে সেখানে সিদ্ধান্ত নিতে হবে। এইরকম একটা কমিশন ফর্ম করতে হবে, সেইখানে প্রত্যেকটা মিথ্যা মামলাকে যাচাই বাছাই করে তারপরে বাতিল করতে হবে। কারণ সব জায়গাতেই সব লোক যে মিথ্যা মামলার আসামি হয়েছে সেটা নাও হতে পারে, কেউ কেউ আছে জেনুইনলি হয়তো সেই ধরনের ক্রাইমের সাথে যুক্ত ছিলেন। তাই এই মিথ্যা মামলাগুলোকে অ্যাড্রেস করবার জন্য আমরা জুডিশিয়াল একটা কমিটি ফর্ম করার জন্য বলছি, যেটা সুপ্রিম কোর্টের অধীনে হইতে হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় অথবা আইন সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে না। এই রিভিউ কমিশনটা সুপ্রিম কোর্টের অধীনে হইতে হবে। এরপরে হচ্ছে যে আমরা দাবি করছি যে আপনার বাংলাদেশে আপনারা জানেন যারা আইনে নতুন করে ডিগ্রি করেন ফ্রেশ, সে বিজিএস পরীক্ষা দিয়ে ইমিডিয়েটলি জাজ হয়ে যেতে পারে। তার সম্ভবত দুই তিন মাসের একটা ট্রেনিং আছে, এই ট্রেনিংটা করে সে পরে পরে এজলাসে বসে যায়। যে আইনের ছাত্রটা কোনোদিন প্র্যাকটিস করলো না, কোনোদিন কোর্টে গেল না, পক্ষে বিপক্ষে কোনো সাক্ষ্যকে প্রশ্ন করে নাই, কোনোদিন ক্লোজিং সাবমিশন করে নাই, একদিনের জন্য যিনি কোর্টে প্র্যাকটিস করেন নাই, তিনি সেই কোর্টের বিচারক কিভাবে হন? এটা একটা ভুল পদ্ধতি। এই পদ্ধতিতে জাজ অ্যাপয়েন্ট হইতে পারে না। এবং আমাদেরকে সারা দেশের অধস্তন আদালতের আইনজীবীরা এবং বিচারকরা বলেছেন যে জুনিয়র জাজরা প্রচুর ব্লান্ডার করে, ভুল রায় দেয়। এই ভুল রায় যেটা করে আপিলের সংখ্যা বাড়িয়ে দেয়, মামলার সংখ্যা বাড়িয়ে দেয়। অতএব আমরা দাবি করছি ন্যূনতম পাঁচ বছরের প্র্যাকটিস এক্সপিরিয়েন্স না থাকলে কেউ বিজিএস পরীক্ষা দিয়ে বিচারক হতে পারবেন না, ন্যূনতম পাঁচ বছর। এবং সেক্ষেত্রে যেটা হতে পারে, প্রতিটা স্টেজে আলাদা অ্যাপয়েন্টমেন্ট হইতে পারে। পাঁচ বছরের ভিত্তিতে আপনি অ্যাসিস্ট্যান্ট জাজ করবেন, সাত বছরের অভিজ্ঞতা হইলে আপনি হয়তো সিনিয়র অ্যাসিস্ট্যান্ট জাজ করলেন, আপনি দশ বছরের অভিজ্ঞতা হইলে হয়তো জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ করলেন, পনেরো বছরের অভিজ্ঞতা থাকলে আপনি এডিশনাল ডিস্ট্রিক্ট জাজ করলেন, বিশ বছরের এক্সপিরিয়েন্স থাকলে আপনি ডিস্ট্রিক্ট জাজ করলেন। এটা করা যেতে পারে। বয়সের কোনো সীমা থাকা জরুরি না। যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে যিনি যে লেভেলের জাজ হওয়ার যোগ্য মনে করা হয় তিনি সেই লেভেলে আবেদন করে জাজ হতে পারবেন। এবং এই ধরনের প্র্যাকটিস আমরা ইংল্যান্ডে যারা প্র্যাকটিস করেছি, আমি করেছি, ব্যারিস্টার সানি করেছে, ব্যারিস্টার সুমন করেছে, ব্যারিস্টার জুবায়ের, আমরা সবাই দেখে আসছি যে এই এইটা একটা যোগ্য মানুষকে জাজ বানায়, যিনি কোর্টের আবহ জানেন, পরিবেশ জানেন, পক্ষে বিপক্ষের বাস্তবতাগুলো জানেন। অতএব এই প্রক্রিয়াতে বিজিএস পরীক্ষা অথবা অন্য কোনো অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম ডেভেলপ করে মানে অধস্তন আদালতের জাজ তৈরি করতে হবে।